পুরো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়া আছে না? খেলা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে। এখন
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খিচুড়িতে সেদ্ধ হয়ে গেল শুঁয়োপোকা। সেই খাবার দেওয়া হলো শিশু এবং প্রসূতিদের। শুঁয়োপোকা নজরে আসতেই শোরগোল। অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে বিক্ষোভ স্থানীয়দের। বিক্ষোভের মুখে সুপারভাইজার। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে সেদ্ধ হয়ে গেল শুঁয়োপোকা। সেই খিচুড়ি দেওয়া হলো প্রসূতি এবং শিশুদের। শুঁয়োপোকা নজরে আসতেই শোরগোল। অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে বিক্ষোভ স্থানীয়দের। দীর্ঘদিন ধরে খাবারে বেনিয়মের অভিযোগ। বিক্ষোভের মুখে ওই কেন্দ্রের সুপারভাইজার মেনে নিলেন গাফিলতির কথা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা নিয়ে তৃণমূলকে আক্রমণ বিজেপির। কোনো রকম গাফিলতি বরদাস্ত হবে না দাবি তৃণমূলের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কলমপাড়া এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শনিবার এই বিক্ষোভের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অভিযোগ, গতকাল ওই সেন্টার থেকে প্রসূতি এবং শিশুদের খিচুড়ি দেওয়া হয়েছিল। সেই খিচুড়িতে শুয়োপোকা সেদ্ধ হয়ে যায়। খাবার সময় নজরে আসে ওই খিচুড়ি শিশু এবং প্রসূতিরা খেলে বড় বিপদ ঘটে যেতে পারত। স্থানীয়দের অভিযোগ, সেন্টারের দায়িত্বপ্রাপ্ত কর্মী দীপ্তি ভট্টাচার্য দীর্ঘদিন ধরে খাবারে বেনিয়ম করেন।
ছোট বাচ্চাদের যা খাবার নিয়ে গেছিলো আইসিডিএস অফিস থেকে, খিচুড়ি দিয়েছিল, খিচুড়ির মধ্যে মরা শোয়া পোকা, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে শোয়া পোকাটা। এই আপনি দেখতে পাবেন এখানে যে একদম শোয়া পোকাটা একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। এর আগে আগাম আগামী দিন আগামীকাল এর মধ্যে আরশোলার ডিম, আরশোলার কোনো সময় পাখনা, এগুলো জিনিস পাওয়া যায় খিচুড়ির মধ্যে। তো এর আগেও কমপ্লেন করা গেছে, কোনো সুরা হয়নি। আজকে একদম খাবার সামনাসামনি দেখা গেছে বলে আজকে ধরা পড়েছে এই জিনিসগুলো। আমাদের বক্তব্য একটাই, এখান থেকে দীপা যে দিদি আছে ওনার ট্রান্সফার হোক, না হলে এখানে কোনো আইসিডিএস অফিস হবে না। এখানে ট্রান্সফার চাই ওই দিদির।
এখানে এসে দেখলাম খিচুড়ির মধ্যে একটা শুয়োপোকা পড়েছে। আমাকে দেখালো গ্রামের লোক যে খিচুড়ির মধ্যে শুয়োপোকা পড়েছে এবং এটা নিয়ে ওরা অভিযোগ করছে। অবশ্যই এটা বাচ্চাদের খাবার খেলে তো ক্ষতি হবেই, বিশাল ক্ষতি হয়ে যাবে বাচ্চাদের।
আপ কি দেখলেন, মানে কি ছিল ওখানে?
একটা শুয়োপোকা ছিল খিচুড়ির মধ্যে, হ্যাঁ একদম মরা, একদম সেদ্ধ হওয়া একটা শুয়োপোকা।
সেদ্ধ হয়ে গেছে? নিজের চোখেই দেখলেন?
আমি নিজের চোখে দেখলাম এটা খিচুড়ির মধ্যে আছে।
বলছি ক্ষোভ দেখাতে থাকলো, ক্ষোভ দেখাতে থাকলো।
হ্যাঁ অবশ্যই গ্রামের লোক তো খুব দেখাবেই, কারণ একটা বাচ্চাদের খাবার, এটা বাচ্চারা খাচ্ছে, এই খাবারটা খেলে তো বাচ্চাদের ক্ষতি হবে, তাই না?
ম্যাডাম কি অবস্থা, কি ব্যবস্থা হবে?
অবশ্যই এটা আমি এখন অফিসকে চিঠি করব, অফিসকে জানাবো। এবার দীপার বিরুদ্ধে এবার আমার সিডিপি, আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তিনি যে ব্যবস্থা নেবেন সেটা হবে।
যিনি অঙ্গনওয়াড়ি কর্মী, কি নাম ওনার?
দীপ্তি ভট্টাচার্য এর নাম।
বলছি উনি নাকি সঠিক প্রত্যেক দিন আসেন না ওনা?
হ্যাঁ, এটা প্রতিদিন আসেন না এটা তো আমি জানি না, কারণ গতকাল আমি ভিজিট করে গেছি, গতকাল ছিলেন উনি, আজকে ছুটি নিয়েছে। ওর হাজব্যান্ড একদম শয্যাশায়ী, আজকে ডাক্তার টাক্তার দেখাবে, হাসপাতাল নেবে।
আমাদের এই পশ্চিমবাংলায় কোনো কিছু মানে ভালোভাবে হচ্ছে না। এই বাংলাটা একদম মানে নষ্ট হয়ে গেছে, কোনো কিছু নাই। আজকে ছোট ছোট বাচ্চারা, মারা যে খাওয়া খাবে সেই খাওয়াটা মানে নিম্নমানের, যেটা পোকা বের হচ্ছে, কি আর যে খাওয়া দিচ্ছে তাতে একটা শুয়ো পোকা বের হচ্ছে, সেটা সিদ্ধ হয়ে গেছে। তাই আজকে আপনারা বলেন কিভাবে চাল ডাল ডেলিভারি করা হচ্ছে, কিভাবে রান্না হচ্ছে, এবার কি আপনারা বুঝতে পারছেন? এগুলো সব কাটমানির জন্য নিম্নমানের সামগ্রী দেওয়া হচ্ছে, সেগুলো প্রেসার দিয়ে ওদেরকে রান্না করে দেওয়া হচ্ছে, সেগুলো বিতরণ করা হচ্ছে। আজকে আমাদের এখানে ছোট ছোট বাচ্চারা, মারা, গর্ভবতী মহিলারা ঠিক মতো খাওয়া পাচ্ছেন না।
শুনলাম কলমপাড়ায় নাকি এরকম একটা ঘটনা ঘটেছে। সে যদি এরকম ঘটনা সত্যি ঘটে থাকে, প্রশাসন প্রশাসনের কাজ করবে। প্রশাসন তার বিরুদ্ধে যদি এরকম কিছু হয়ে থাকে, তা সে অঙ্গনবাড়ির যে যে কর্মীরা আছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের জন্য এবং অঙ্গনবাড়ি আমাদের বাচ্চা বাচ্চাদের জন্য, মহিলাদের জন্য যেভাবে সরকারি সুযোগ সুবিধা দিচ্ছে, সেটা যদি না পায় তো প্রশাসন প্রশাসনের কাজ করবে, তা সে অঙ্গনবাড়ির বিরুদ্ধে প্রশাসন নিজের ব্যবস্থা নেবে।
Bureau report, Uttarbangla Sambad.